আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন পর্যন্ত বাইরে রোদ বের হয়নি, চোখে এখনো ঘুম ঘুম ভাব। আপনাদের ভাইয়া হচ্ছে চলে গেছে অফিসে, তো আমি ভাবলাম যে সকাল সকাল ব্লগটা শুরু করি। তো আজকে হচ্ছে সকালবেলা উঠে দেখি আম্মা আমাদের কাঁঠাল গাছ আছে একটা ছোট, ওই কাঁঠাল গাছের পাতাগুলো সব বিক্রি করে দিচ্ছে। তো দেখছি কাটছে, তো শব্দে আমার ঘুম ভাঙছে। তো ওই যে উঠছি, উঠান এখনো ঝাড়ু দেওয়া হয়নি।
চলুন ওইগুলো।
আম্মা কাঁঠাল পাতা বিক্রি করে দিলেন? আপনাকে উঠাবেন। তো এই যে আমাদের ছোট্ট একটা গাছ ছিল, এই গাছটার কাঁঠাল পাতাগুলো আজকে বিক্রি করে দিচ্ছে। এতগুলো হয়েছে ভাইয়া, অনেকগুলো কাঁঠাল পাতা হয়েছে, আর কিছু কাঁঠালও আছে, এগুলা বিক্রি করবে। এদিকে ভ্যানে চলে আসছে, পাতাগুলো হচ্ছে ভ্যানে নিয়ে যাবে, নিয়ে গিয়ে এলাকার মধ্যে বিক্রি করবে। যাদের যাদের ছাগল আছে তারা কিনবে, কিনে খাওয়াবে। আটি বাঁধবে, বুঝছেন, আটি বাইধা বিক্রি করবে এগুলা। তো ঘড়িতে বেজে গেছে হচ্ছে নয়টা বাজতে আর কিছু সময় বাকি আছে। তো নূর উঠে পড়েছে, ওঠার পরে পুরো ঘরটাকে তো এলোমেলো করে ফেলছে। এই দেখুন, তো আমার শাশুড়ি হচ্ছে বানাইছে রুটি। তো এখন আমি যাব ডিমটা পোস্ট করতে, কারণ হচ্ছে নূর রুটি দিয়ে নাস্তা করবে, রুটি দিয়ে ডিম খাবে। ওকে একটা ডিম পোস্ট করে দিব, দেওয়ার পরে হচ্ছে নাস্তা করাই দিব। আসতেছে, এখানেও একটা ডিম আছে দেখছি, তো এই ডিমটা রেখে আসি, হয়তো আম্মা বের করছিল সকালবেলা। দেখি আটকাই দি বাবা, আটকাই দি, যতবার ফ্রিজ খুলবো ততবার ও এরকমটাই করবে আমার সঙ্গে।
তো আমার শ্বশুর আবার এখানে অনেকগুলো সুন্দর সুন্দর শাক নিয়ে আসছে, লাল শাক। শাকগুলো অনেক সুন্দর। আর এখানে আনছে সাদা শাক।
ডিম।
দাদু কি আনছে দেখছো? তুমি শাক খাও, এই জন্য দাদু শাক নিয়ে আসছে। এই দেখো পটলও আনছে দেখছি। তো যাই হোক, নূরকে নাস্তা করানোর পরে
পাট
কি এগুলো হচ্ছে বাছবো আমি। ডিমটা ফাটাই দিয়ে বাবা, তুমি এখানে বসো, আমি হচ্ছে ডিম পোস্ট করে নিয়ে আসি। একটু জালটা আসতে দেই, কারণ এটা গোলাবো সময় লাগবে। আর ও শুধু লবণ আর হলুদ দিয়ে ডিম পোস্ট করে খায়। তো রুটি দিয়ে খাবার জন্য আমি হালকা পরিমাণ মতো লবণ দিলাম, বেশি লবণ হলেও আবার খাবে না। কি ফেলে দিলে নূর? ঘরের মধ্যে বসে আছে ওইদিকে আর অন্যায় করতেছে। কড়াইটা হচ্ছে তেতে গেছে, তেলটা হচ্ছে পানি ছিল, পানি শুকাই যাওয়ার জন্য এই কড়াইটা সাদা হয়ে গেছে। এটা হচ্ছে সুন্নিদের শার্ট করে দেই, আনতে গরম লাগবে। ছোট বাচ্চা কাচ্চা থাকলে সকালবেলা প্রচুর ঝামেলা হয় আর কি। জালটা জোরে চলেছে। তেলটা আমি ইচ্ছে করে কম দিলাম, কারণ বাচ্চা মানুষ, তেল আমি ওকে কম খাওয়াই। তো ডিমটা হয়ে গেছে। রুটি। ঘর দেখলে আমার সেই রাগ হচ্ছে। নূর কি অবস্থা করিসাও তুমি এই ঘরের? হ্যাঁ হ্যাঁ, ওটো ফ্যান দিয়ে আসি, দাঁড়াও। হ্যাঁ। তো সকালের কাজ, আপনাদের ভাইয়ার অফিস আর নূরকে সামলানো, সব মিলিয়ে সকালটা আমার অনেক ব্যস্ততার মধ্য দিয়েই কাটে। তো সকালের কাজগুলো সেরে চলে আসলাম আবার দুপুরে রান্না করতে, কারণ বিয়ের পর জীবনে এতটা প্রবলেম হবে আর এতটা বিজি থাকতে হবে বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে এবং সংসারের কাজকর্ম নিয়ে আমি কখনো ভাবতেও পারি না। আর ভাবতেও পারি নাই যে এত পরিমাণ চাপের মধ্য দিয়ে আমার লাইফটা যাবে, আমার সংসারটা যাবে। তো যাই হোক, চাপটা আমাদের সংসারে সকালে একটু বেশিই থাকে, আর দুপুরে তো চাপ থাকে না, চাপ তৈরি করা হয়, কারণ দুপুরে চাপটা নূর আমার তৈরি করে। এদিকে দুপুরে রান্নাবান্না শেষ করার পরে আমি আবার নুডলস রান্না করতে চলে আসি। আর কেন নুডলস রান্না করতেছি সেটাও আমি আপনাদের বলি, কারণ আজকে দুপুরে রান্নাবান্না শেষ করার পরপরই আমার বাসায় থেকে মেহমান চলে আসে। প্রত্যেক শনিবারে আমার ছোট ভাই আসে, তো তার সাথে আজকে দুইজন আসছে। আজকে দুইজন আসছে হচ্ছে আমার আপুর মেয়ে, দুইটা মেয়ে। তো তাদের জন্য আমি হচ্ছে খাবার রান্না করছি, তরকারি রান্না করছি, সেগুলো ওদেরকে বললাম, ওরা কিছুতেই সেগুলো খাবে না। তারপর তিনজনের জন্য আমি আবার এক্সট্রা করে নুডলস রান্না করতে চলে আসলাম গ্যাসের চুলার উপরে, কারণ আজকে ভাত রান্না করতে গিয়ে ভাতের মার গালতে গিয়ে আঙ্গুলের উপরে ফ্যান পড়ে আমার অনেকখানি আঙ্গুল পুড়ে গেছে, অনেক জ্বালা করতেছিল, আগুনের আঁচে আমি হাতটা নিতেই পারছিলাম না কিছুতেই। তারপরও কি করার, মনে মনে ভাবতেছি সব সমস্যা নাকি একদিনেই চলে আসে, আর এতটা জ্বালা করছিল কি আর বলবো। তারপরেও অনেক কষ্টে নুডলসগুলো রান্না করতেছিলাম। এটা ছিল ম্যাগি নুডলস, আপনাদের ভাইয়া গত পরশু আনছিল এই নুডলসটা। তো আমি একেবারে সহজ পদ্ধতিতে নুডলসটা রান্না করে ফেললাম, কারণ মনে মনে ভাবছি যে সব সমস্যা একদিনে যখন চলে আসে তখন আর কি করার, সমস্যা হলেও তো কাজগুলো করতেই হবে। তারপরেও ফ্যামিলিতে আজকাল অনেক প্রেশার পড়ে যাচ্ছে আমার ওপরে। তো আমি এখানে মরিচ দেই নাই, একদমই ঝাল কম দিছি, যেহেতু বাচ্চারা খাবে, সাথে নুরও খাবে। তার সাথে আমি দুই প্যাকেট সস দিয়ে দিলাম, কারণ মরিচের কাজটা করবে সস। আর সসটা দিলে হয় কি, অনেক সময় দেখা যায় যে একটু ঝাল ঝাল লাগে, আবার অনেক টেস্টও লাগে, মজাও লাগে খেতে।
তো যাই হোক, নুডলসটা ঢালতে গিয়েও আমার হাতটা আবারও পুড়ে যায়, আবারও একটু আঁচ লাগে। তো অনেক কষ্টে নুডলসটা আমি প্লেটের উপরে ঢাললাম। ঢালার পরে একটু ঠান্ডা করতে দিব, তারপরে পরিবেশন করব। তো আপুর মেয়েরা অনেকক্ষণ ধরে আসছিল আমাদের বাসায়, তো ঘরের মধ্যে গল্প করতেছিল। ঘরের মধ্যে ছিল হচ্ছে নূর আর আপুর দুইটা মেয়ে আর আমার ছোট ভাই। নূর তো আজকে অনেক হ্যাপি ছিল। আর যখনই ওরা দুই বোন আসছে, ওরা দুই বোনের সঙ্গে খেলছে, আমাকে একটু জ্বালাচ্ছে না, একটুও না। তারপরে আমাকে ঘরের মধ্যে যাওয়া দেখে ও তো অনেক খুশি হয়ে গেল। আজকে ও যতটা খুশি তার থেকে বেশি খুশি হয়েছে ওদের দুই বোনকে পেয়ে, সঙ্গে আয়রাও ছিল। তো যাই হোক, নুডলসটা রান্না করে আমি হচ্ছে চলে গেলাম ক্যাবিনেটের মধ্যে থালা বাসন বের করতে। কিছু ফ্রিজ বের করলাম, তার সাথে কিছু কাঁটা চামচও বের করে নিলাম। এদিকে বের করতে করতে নীলাকে ডাক দিলাম, কারণ আমার দ্বারা আর একার পক্ষে সম্ভব না। নীলা ওদেরকে প্রিসের উপরে নুডলসগুলো তুলে দিচ্ছিল। আর মনে মনে ভাবছিলাম যে আল্লাহ তাআলা আমাকে যেন শক্তি দেয় যে এত সমস্যার মধ্যে দিয়েও আমার দিন যাচ্ছে, তারপরেও আমি দুর্বল হয়ে পড়তেছি না। আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া, হাজার শুকরিয়া। আল্লাহ তাআলা যেন আমাকে সুস্থ রাখে এবং আমার বাড়ির সবাইকে সুস্থ রাখে। এরপর নীলাকে দিলাম ওদের নুডলসটা পরিবেশন করতে। নীলা সুন্দর করে নুডলসটা পরিবেশন করছিল আর ওদের সঙ্গে গল্প করছিল। আর আমার ভাই তো এত লাজুক, এত লাজুক কি বলবো, ভিডিওর সামনে আসতে চাইছিল না। আসলে মেন কথাটা হচ্ছে ওর ভিডিওর সামনে আসতে প্রচণ্ড লজ্জা লাগে। এটা দেখে আমার মাঝে মাঝে হাসি পায়। পরে এক এক করে সব পিসে নীলা নুডলসটা রান বাড়লো। আর তারপরে আমি বললাম যে আয়রা ছিল ওখানে, আয়রার জন্য এক্সট্রা করে একটা প্রেস নিয়েছিলাম, চারটা প্রেস নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাচ্ছে জিনিয়া আর অর্থি। আবার আসবা, হ্যাঁ দেখে শুনে যাও।
বাবা থাকে চলে গেল।
খাওয়া দাওয়া করিনি তো?
খাওয়া দাওয়া
একটু আগা আছে যান, একটু আগা, একটু
এই দুই মেহমান কি খাইলে? এই দুই মেহমান কি খাই তুই রে খাদ্য
জামা ঠিক করে বস,
ভাতটা দাও ভালো করে ধরিস। হ্যাঁ, তুই তোর মামা ধর, আরে মুখ ধরবি।
থাকেন মামা।
আইসা কোন কিছু জানার ভাত দাও।
যাও।
জায়গা ধর।
তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা করেননি, ভালো লাগলে তারা অবশ্যই করবেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।